ও, এই মুহূর্তে আছি সাদা পাথরে। তো পানি কিন্তু প্রচুর ঠান্ডা পানি, প্রচুর ঠান্ডা পানি। প্রচুর পর্যটক কিন্তু আজকে আসছে এখানে এর জন্য। পানি কিন্তু প্রচুর ঠান্ডা।
নৌকা যখন যায় দেখেন এভাবে কিভাবে পানির উপর দিয়ে ইঞ্জিন চালিত নৌকাগুলো এভাবে যায়। যখন আপনারা সাদা পাথর আসবেন দেখতে পারবেন ইঞ্জিন চালিত নৌকাগুলো এভাবে যাবে। ঠিক আপনারা নিশ্চয়ই ভিডিওতে দেখতে পাচ্ছেন।
এই দেখেন সাদা পাথর, প্রচুর মানুষ, প্রচুর ঠান্ডা পানি, কিন্তু পাথরের উপর দিয়ে হাঁটতেছি আমি। দেখেন প্রচুর ঠান্ডা। ভাই বসবো, এটাতে বসি। প্রচুর স্রোত আছে, প্রচুর প্রচুর পর্যটক কিন্তু আসছে দেখেন। খুবই সাদা পাথর, এখন সাদা পাথরে প্রচুর পানি, কিন্তু প্রচুর ঠান্ডা। দেখেন
সিলেট জেলার সীমান্তবর্তী কোম্পানীগঞ্জ উপজেলায় অবস্থিত প্রকৃতির মায়ায় মোড়ানো ভোলাগঞ্জ দেশের সর্ববৃহৎ পাথর কোয়ারির অঞ্চল।
দেখেন বসলাম, প্রচুর পানি ঠান্ডা। আপনারা যারা সাদা পাথর আসেন নাই, প্ল্যান করতেছেন যে সামনে সাদা পাথর আসবেন ঘোরার জন্য, তাহলে আসতে পারেন।
ভোলাগঞ্জ সীমান্তে প্রাকৃতিক দেয়াল হয়ে দাঁড়িয়ে আছে ভারতের মেঘালয় রাজ্যের উঁচু উঁচু পাহাড়।
এই পানি কিন্তু প্রচুর ঠান্ডা, পাথরের পানি।
একদিকে ধলাই নদের পানির যোগানদাতা, অন্যদিকে এই পানি প্রবাহই ভোলাগঞ্জের রূপের উৎস। সবুজ পাহাড়, মেঘের হাতছানি আর বর্ষার পাহাড়ি ঢলের সাথে নেমে আসা সাদা পাথর ধলাই নদের বুকে মিলেমিশে ভোলাগঞ্জের সৌন্দর্য বাড়িয়ে দিয়েছে বহুগুণ।
পানি কিন্তু ঠান্ডা পানি, স্রোত কিন্তু অনেক।
ধলাই নদের উৎসমুখের পাথর পরিবেষ্টিত জায়গাটুকু ভোলাগঞ্জ জিরো পয়েন্ট বা সাদা পাথর নামে পরিচিত।
সাদা পাথর এলাকাটি দেখতে অনেকটা বদ্বীপের মতো। ভোলাগঞ্জ যাওয়ার সবচেয়ে ভালো সময় হচ্ছে বর্ষাকাল ও তার পরবর্তী কিছু মাস, অর্থাৎ জুন থেকে ডিসেম্বর মাসের যে কোনো সময় ঘুরে আসতে পারেন ভোলাগঞ্জ থেকে। অন্য সময় গেলে পাথরময় সৌন্দর্য দেখতে পেলেও নদীতে পানি প্রবাহ তুলনামূলক কম পরিমাণ থাকে।
আর দুই পাশে দেখেন বালুর একদম বিরাট চাল দিয়ে ফেলছে, একদম প্রচুর বালু দেখেন দুই পাশে রাখছে, জমাইছে, এবং সাদা পাথরও কিন্তু এখানে আছে।
প্রচুর ঠান্ডা পানি। তারপর আপনারা যারা সাদা পাথর আসেন না, আসতে চাচ্ছেন, তারা চাইলে ঘুরে দেখতে পারেন এবং সময় করে আসতে পারেন সাদা পাথর দেখার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে, কারণ প্রকৃতিকে চিনতে হলে প্রকৃতির সাথে মিশতে হবে এবং আপনাকে সময় করে আসতে হবে, না হয় কিন্তু আপনি প্রকৃতিকে চিনবেন না।
এই হচ্ছে সাদা পাথর। এখানে কিন্তু প্রচুর পর্যটক আসে, সাদা পাথরে প্রচুর পর্যটক আসে দেখার জন্য।
দেখেন পাথরের এক একটা কর্নার থেকে কিন্তু পানি বের হচ্ছে, যদিও স্রোত একটু কম, কারণটা হচ্ছে যেহেতু বর্ষার সিজন না, যার দরুন পানির স্রোত কম, বাট পানি প্রবাহ কিন্তু রয়েছে। সাদা পাথরে প্রচুর পাথর, ঘুরে দেখতে পারেন। প্রচুর পর্যটক যেহেতু এখানে আসে ঘোরার জন্য এবং আসে, আজকেও তার ব্যতিক্রম নয়, প্রচুর পর্যটক আসছে। আপনারা চাইলে আসতে পারেন। প্রচুর পর্যটক আজকে আসছে সাদা পাথরে দেখার জন্য। দেখেন প্রচুর পর্যটক বিভিন্ন জায়গা থেকে আসছে এখানে।